হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গেল একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কিছু ফার কিনেছি, আর এই ফারগুলোর এক একটা অনেক দাম। যদি আমি কেটে কেটে নিই তাহলে ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড টাকা পিস পড়ে। আমি আমার সোফাটার জন্য এনেছি, তো আমি ভাবলাম যে কেটে নিব। তো ওদেরকে যখন বলেছিলাম যে এটা আমি টুকরা টুকরা করে কেটে নিব না, একবারে নিব এবং আমি হচ্ছে আমি বাসায় গিয়ে এটাকে আলাদা করব। তো ওরা তখন বলছিল যে না, আলাদা করলে সব মানে সুতাগুলা বা লোমগুলো উঠে যাবে, এটা ওরকম করে সেলাই করা যাবে না, এটা মেশিনে সেলাই করতে হয়, বাইরে থেকেই সেলাই করে আসে। বাট আমি ওদের কথা শুনি নাই, আমি আমার মতো কিনে এনে হাত দিয়ে সেলাই করে নিচ্ছি। তো যেহেতু এই ফারটা একটু মোটা, তো সেলাই করতে বেশ কষ্টই হচ্ছে, তারপরও আমি সেলাই করে নিচ্ছি। এবং আর ওদের কাছে আলাদা আলাদা করে কেটে আনলে প্রাইসটা অনেক বেশি পড়তো, তার থেকে আমি একটু কষ্ট হলেও সেলাইটা করে নিলে আমার কাছেও ভালো লাগবে এবং আমি আমার সাইজ মতো টুকরা টুকরাগুলো করে নিতে পারছি, যাতে এতটুকু মানে নষ্ট হচ্ছে না আমার ফারটা। তো আমার ফার কেন যেন খুব ভালো লাগে। আমার তো সবসময় মনে হয় সব জায়গায় ফার বিছিয়ে রাখি, কিন্তু সবাই তো আবার পছন্দ করে না। অনেকেই দেখি খুব ইরিটেট ফিল করে আমি বসতে দিলে, বা আমার টেবিলের উপরেও একটা আছে সেটা সরিয়ে বসে। তো সবার কথা চিন্তা করেই আসলে ঘরের সৌন্দর্য টা করতে হয়। কিন্তু আমি আমার কাছে মনে হয় আমার রুচি, আমার ভালো লাগা, আমার ভালোবাসা দিয়ে আমি আমার ঘরটা সাজাবো। আমি কখনোই অন্যকে ফলো করি না, আমি আমার নিজের মতো করেই সব কিছু করার চেষ্টা করি। আর আমরা রওনা হয়ে গেলাম আমার মেয়ের জুতা, ছেলের জুতা কিনতে। ঈদের জুতাগুলোই বাকি ছিল, তো সেগুলো আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেল। তো জুতা নিয়ে খুব একটা ঝামেলা হয় না আমার, কারণ আমার কাছে মনে হয় বাচ্চাদের জুতা খুব সফট হতে হবে এবং এগুলো কেন যেন আমি পেয়েই যাই। আর আমি সবসময় আমার মেয়ের জুতাগুলো কিনি হচ্ছে এলিফ্যান্ট রোড থেকে, আর মেট্রো থেকেও কিনি, কিন্তু মেট্রোতে দোকানের পরিমাণ কম। তো এলিফ্যান্ট রোডে বাচ্চাদের অনেক অনেক দোকান আছে, তো ওখান থেকেই কেনার চেষ্টা করি। আর আমি আসলে ভিডিওটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কত ধরনের কত কিউট কিউট বাচ্চাদের জুতা আছে। বিশেষ করে মেয়ে বাচ্চাদের জুতাগুলো সুন্দর, কিন্তু ছেলেদের জুতাও দেখাবো যেগুলো আরও অনেক বেশি সুন্দর। তো আমি আসলে তো আমি আসলে তো আমি আসলে ভিডিওগুলো করে নিচ্ছি তোমাদেরকে একটু ডিজাইনগুলো দেওয়ার জন্য। যারা ঢাকার বাইরের আপুরা আছো তাদের একটা আইডিয়া হবে, বা যারা bangladesh এর বাইরে থাকো তারাও বুঝতে পারবে যে bangladesh এ কী কী ধরনের সুন্দর সুন্দর কিউট বেবিদের জুতা পাওয়া যায়। আমি অনেক দুঃখিত, আমার মেয়ে আসলে আমার পাশে, আমি অনেক চেষ্টা করে ওকে সরাতে পারছিলাম না, আর আমার অনেকগুলো ভিডিও জমে আছে সেটার জন্য তোমাদের দিতেও পারছিলাম না। তো তোমরা তোমরা আসলে আমাকে ক্ষমা করো যে আমি আসলে এত প্রবলেমের ভিতরেও ভিডিও আপলোড করি আর তোমাদেরকে বিরক্ত করি। আসলে আসলে যেটা সত্যি কথা সেটা হচ্ছে ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, ভালো লাগে আমার। এখন কিন্তু মোটামুটি অনেক রাত, তো আমি তো সাধারণত সেহরি করেই ঘুমাই। তো মেয়েটা এখনও সজাগ, বুঝতেই পারছো তাহলে। এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছে, আর এত সফট, প্লাস হচ্ছে ও হেঁটে আরাম পাবে, তো এটাই আমি পছন্দ করেছি এবং এটাই নিয়েছি। বাচ্চাদের জুতার ক্ষেত্রে কিছু জিনিস খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে বাচ্চাদের জুতা কিন্তু খুব সফট হতে হয় এবং গ্রিপটা ভালো হতে হয়। যেহেতু ওরা কিন্তু মাত্র হাঁটা স্টার্ট করেছে, সো ওদের হাঁটাটা কিন্তু ব্যালেন্স থাকে না, তো এর জন্য গ্রিপ দেওয়া জুতা হলে খুব একটা পিছলায় না। এই জুতাটা হচ্ছে সেরকমই একটা গ্রিপের জুতা, তো আমার ভালো লেগেছে। আর বাচ্চাদের ক্ষেত্রে হয় কি, আমার মনে হয় যে আমার সবই ভালো লাগে এবং সবই কিনতে ইচ্ছা করে, কিন্তু সাধ্যের একটা ব্যাপার আছে যেটা করাটা আসলে আমাদের যায় না। আর এলিফ্যান্ট রোডের জুতোগুলো স্টার্ট হচ্ছে তোমার ফাইভ হান্ড্রেড থেকে একদম দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকারও জুতা আছে বাচ্চাদের। তবে আমি এই জুতাটা কিনেছি আটশো টাকা দিয়ে। আরও যে দুই জোড়া জুতা কিনেছি প্রত্যেকটাই আটশো, এক হাজার। আমি আগে রিক্সায় চলে এসেছি, কারণ হচ্ছে আমার একটু কাজ ছিল, তো আমি বাচ্চাদেরকে গাড়িতে দিয়ে আমি রিক্সায় চলে এসেছি। তো রিক্সা যখন আসছিলাম তখন এই প্লাস্টিকের একটা জুতা কিনেছি, যেহেতু একা ছিলাম মোবাইলটা বের করে আর ভিডিও করতে পারিনি। তো এসে দেখলাম যে জুতাটা যখনই পরছি পায়ের দুই সাইডে খুব ব্যথা করছে, মানে পরাই যাচ্ছে না, মানে পরলেই ব্যথা। তো আমি আবার এই ঈদের মধ্যে চেঞ্জ করতে যাব বা ওই লোকটা ওখানে থাকবে কিনা, তো এর জন্য বুদ্ধি করে, মানে কি বুদ্ধি আমি জানি না, দুষ্টামি বুদ্ধি, বুদ্ধি করে আমি দুই সাইডের এই যা মানে এই প্লাস্টিকের এই জায়গাটা আমি কেটে নিয়েছি এবং এখন বেশ সুন্দর হয়েছে আর স্মার্টও হয়েছে। তো এটা আমি কেটে দুটাই কেটে ফেলেছি, কেটে আমি ব্যবহার করব, তাহলে মনে হয় পায়ের ব্যথাটাও হবে না আর আরামে পরা যাবে। যেহেতু বের হয়েছিলাম সকাল সকাল, তো এখনও অনেকটা সময় পড়ে আছে, তো এই কাজগুলো শেষ করব। শেষ করে মেয়েকে নিয়ে আবার একটু টেইলারের কাছে যাব, কারণ টেইলারটা খুব কাছে এবং টেইলার আমার মেয়ের কয়েকটা জামা বানাতে দেওয়ার কথা, মানে উনি বলেছে লাস্টে বানিয়ে বানাতে দিলে উনি পারবে, আগে দিয়ে কোনো লাভ নাই। তো তার জন্য আমি ওর জামা নিয়ে ওর ওকে নিয়েই যাব, কারণ ওর মাপটাও খুব জরুরি।
তো মেয়েকে নিয়ে চলে এসেছি টেইলারের কাছে, কিন্তু সে মাপ দিতে দিচ্ছে না কোনোভাবেই। সে একবার বসে, একবার উঠে, একবার চলে যায়। তো যাই হোক, আমার টেলার মোটামুটি একটা মাপ রেখেছে এবং ওকে রিকোয়েস্ট করে এসেছি জানি বারবার আপনাদের কাছে না আসা লাগে, একবারই মাপ রাখবেন। কিন্তু ওরা বললো বেবি তো বড় হয়, তো একবারে মাপ দিলে তো হবে না আপা। তো দুষ্টামি করছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর সামনে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। সে পর্যন্ত তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে, এতটুকু মনে জায়গা করে নিতে পারে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা আমার একান্তই কাম্য, কারণ তোমাদের ছাড়া আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন। আল্লাহ হাফেজ।